আজ হবে এক নতুন অভিজ্ঞতা, সবাই মিলে করব মাঠ পরিষ্কার। তারই মধ্যে কারো গেছে হাত কেটে, কেউ আবার ডাকু, কেউ করছে ফুল এনজয়মেন্টে কাজ, কেউ আবার খুব ক্লান্ত। তো চলো, আজকের এই ভিডিওতে থাকছে অনেক এন্টারটেনমেন্ট, পাশাপাশি তোমরাও দিও অনেক ভালোবাসা। Let's start Shuvo Vlogs. Hi বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে। এই যে জায়গাটি, এই জায়গাটির পরিচয় হয়তো করাতে হবে না আমাকে, কারণ আমার অনেক ভিডিওতেই তোমরা এই জায়গাটি দেখেছো। বেসিক্যালি এই জায়গাটিতে আমরা সকালে শরীরচর্চা মানে দৌড়ঝাঁপ করে থাকি। তো আজ করব আমরা এই জায়গাটিকে পরিষ্কার, মানে ট্র্যাক পরিষ্কার। সরকার 2014 সালে লাগু করেছিল স্বচ্ছ ভারত মিশন। তারই কথা মাথায় রেখে আমরা শুরু করলাম আমাদের স্বচ্ছ ভারত মিশন। তো এই যে দেখতে পাচ্ছ, সব ছেলেপেলে এখানে আছে। আর এই দেখো, নিজে হাত কেটে নিয়েছে আর বলছে আমি আর কোনো কাজ করব না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো দেখতে পাচ্ছ, এই যে শুরু হয়ে গেছে আমাদের ট্র্যাক পরিষ্কার, স্বচ্ছ ভারত মিশন। এই যে শুভ, ভোলা, আর ওইদিকে বিশালদা রয়েছে, আরও অনেকেই আছে, সবাই পরিষ্কার করছে। তো কাজ চলুক কাজের মতো, আমি তোমাদের একটু ফরেস্টটা ঘোরাই। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রায়গঞ্জ কুলিক ফরেস্ট, যেখানে আমরা সকালে শরীরচর্চা থেকে শুরু করে ব্যায়াম ট্যায়াম করি। এই যে দেখতে পাচ্ছ সব ছেলেপেলে, আর এই যে আমাদের লিডার, এই দেখো কোনো কাজ করছে না, খালি ঘুরে বেড়াচ্ছে। একটাই বাহানা, আমার হাত কেটে গেছে, আমি কাজ করব না। কি আর বলবো বন্ধুরা, দেখো সবাই কাজ করছে, খালি একজন বাদে। তোমরা বাকিটা কমেন্টে জানাও। এই দেখো এখন ক্যামেরার সামনে আসছে, দেখো পিওর অরিজিনাল অ্যাক্টিং চলছে, দেখতে পাচ্ছ? এটাকে ঝাঁটা দেওয়া বলে, কি আর বলবো আমি।
वाह, क्या एक्टिंग कर रहा है।
আর এই যে আমাদের উদয় ভাই।
আরে ভাই, তুই আমাকে দেখা, ওদেরকে কেন দেখাচ্ছিস? দেখ আমি একা কাজ করছি, দেখ 200 ট্র্যাক একা ঝেড়ে দিলাম, দেখ গোটাটা আমি পরিষ্কার করছি, দেখতে পাচ্ছিস? I am a superman, দেখ এই দেখ, দেখতে পাচ্ছিস?
আর এই দেখো আমি দেখতে পাচ্ছ আমার পিছনে পুরো ছেলেপেলে ভর্তি, আরও অল্প ট্র্যাক রয়েছে, ঝাড়ার পরে পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো সামনে রাহুল ঝাঁটা দিচ্ছে, কি আর বলবো, একেও আমি কিছু বলতে পারবো না। আর ওই সামনে বিশালদা আছে, একদম পুরো দমে কাজ চলছে, দেখতে পাচ্ছ। আর এই দেখো বিশালদা একদম মানে কি আর বলবো ক্লান্ত হয়ে পড়েছে, দেখতে পাচ্ছ। মেহনত মেহনত বলতা হ্যায় বহুত কুছ। এই দেখো, আর এই দেখো কত ধুলা, ধুলার সাথে আমরাও মিশে গেছি ধুলার মধ্যে, দেখতে পাচ্ছ। বসন্তের পাতা বসন্তের সাথে চলে গেল। এখন আমাদের পুরো ট্র্যাক পরিষ্কার। তো জানাও ভিডিওটি কেমন লাগলো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, কারণ তোমাদের এক একটা শেয়ার আমার অনেক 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 মোটিভেট বাড়ায়। Take care.